ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা কুঠিবাড়ির দরজায় এই শিরোনামে সৎকথায় প্রতিদিনের মননটি স্মরণ করব। একটি কথা প্রচলিত আছে যে গির্জা সাধুদের জন্য নির্মিত জাদুঘর নয়, এটা হলো পাপীদের আরোগ্যস্থল। এটা খুবই আশ্চর্যের বিষয় যে ভালোবাসা, করুণা এবং ক্ষমাকে সভ্য মানুষেরা ঠিক অন্যভাবে ভুল করেছে বা ভুল বুঝেছে, এবং সেই জন্য যখনই অবতার এসছেন তারা সাধারণভাবে এই অবতারের ভালোবাসা, করুণা, ক্ষমাকে বুঝতে পারেনি। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সমালোচিত হয়েছেন তার থিয়েটারে যাওয়া, অভিনেতা অভিনেত্রীদের প্রতি তার সহমর্মিতা এবং সহৃদয়তার কারণে। রামচন্দ্র দত্ত ঠাকুরের থিয়েটার পৃষ্ঠপোষকতা মোটেই সমর্থন করেননি, কিন্তু পরবর্তীকালে তিনি উপলব্ধি করেছিলেন যে ঠাকুরের প্রত্যেকটি কাজই ছিল গুরুত্বপূর্ণ এবং তার বিশেষ গূঢ় অর্থ রয়েছে। কুঠির উপর থেকে আরতির সময় চেঁচাতাম, ওরে তোরা কে কোথায় আছিস আয়, দেখো এখন সব ক্রমে ক্রমে এসে জুটছে। এটি ঠাকুরের কথা। সেই কুঠিবাড়ির কথা আজকে স্মরণ করা দরকার, কারণ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নীল বিদ্রোহের গুরুত্ব কম নয়। 1859 সালে নীল বিদ্রোহের সূচনা হয়েছিল এবং পলাশির রণক্ষেত্রে ইংরেজরা জয়ী হয়েছেন, এবং সেও প্রায় 102 বছর আগে। 1857 সালের মহাবিদ্রোহে দামামা বেজেছে 2 বছর আগে। এমনই এক যুগসন্ধিক্ষণে নীল বিদ্রোহের সূচনা, এবং এই নীল বিদ্রোহের সঙ্গে রানী রাসমণির নাম ওতপ্রোতভাবে জড়িত। এবং বলা যায় যে এই অকুতোভয় দৃঢ়চেতা রমণী ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম নীল বিদ্রোহের সূচনা করেছিলেন।
যখন দক্ষিণেশ্বরের কুঠিবাড়ি নিয়ে আমরা স্মরণ মনন করি, তখন আমাদের বারবার এই রানী রাসমণির বীরত্বের কথা জানতে হয়। 1859 সালে নীল বিদ্রোহ সংগঠনের আগে 1858 সালে কিভাবে রানী রাসমণির নেতৃত্বে এই নীল বিদ্রোহের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল সেটি আমরা স্মরণ করছি। রানী রাসমণি মকিমপুর পরগনার যারা প্রজা ছিলেন তাদের ওপর নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারের কথা জানতেন। দরিদ্র প্রজাদের জমি জোর করে কেড়ে নেওয়া হতো, প্রজাদের দাদন দিতে বাধ্য করানো হতো এবং ওই পরগনার দায়িত্বে ছিলেন অত্যাচারী নীলকর সাহেব মিস্টার ডোনাল্ড। তিনি বিনা কারণে দরিদ্র প্রজাদের ওপর পীড়ন করতেন। রানী রাসমণির কাছে সেই খবর এসেছিল। তিনি সঙ্গে সঙ্গে বাছাই করা 50 জন লেঠেলকে মকিমপুর পাঠালেন এবং সেখানকার নায়েবকে কৃষকদের ওপর অত্যাচারের প্রতিবাদ করার নির্দেশ দিয়েছিলেন। রাসমণির নায়েবের নির্দেশে লেঠেলরা অত্যাচারী ডোনাল্ডকে মারতে মারতে মরণাপন্ন করে তোলে। সাহেবরা রাসমণির বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন, কিন্তু এতে প্রমাণিত হয় যে সাহেবদের অত্যাচারের প্রতিবারে অত্যন্ত রেগে কৃষকরা ডোনাল্ডকে মেরেছিল। রানী রাসমণি বিচারে বেকসুর খালাস পান। 1847 সালে রানী রাসমণি একটি কুঠি ক্রয় করেন এবং সেই কুঠিও ছিল নীল কুঠি। সেই কুঠি এবং কুঠি সংলগ্ন 54.5 বিঘা জমি ক্রয় করে পরবর্তীকালে এক ইতিহাস বৃক্ষের বীজ পোঁতেন রানী রাসমণি। এই কুঠিকে ঘিরেছিল এক অন্য ইতিহাস। দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণ বা দক্ষিণেশ্বরকে কেন্দ্র করে ঊনবিংশ শতকের ধর্ম আন্দোলনে যে উজ্জীবনের জোয়ার এসেছিল তার নীরব সাক্ষী ছিল এই কুঠিবাড়ি। প্রথম অবস্থায় রানী রাসমণির থাকার জায়গা ছিল এই কুঠিবাড়ি। রানী স্বয়ং তার জামাই এবং পরিবারের অন্যান্য সদস্যরা এই কুঠিবাড়িতে এসে থাকতেন। এবং আরও উল্লেখ করা দরকার যে ঠাকুর এই কুঠিবাড়ির একতলার গঙ্গার দিকে যে পশ্চিমের ঘরখানি তাতে বাস করতেন। ঠাকুরের মা চন্দ্রমণি এবং ভ্রাতুষ্পুত্র অক্ষয়ও এই কুঠিবাড়িতে বসবাস করেছেন। শ্রী রামকৃষ্ণদেব এই কুঠিবাড়িতে থাকতে পছন্দ করতেন, কারণ এখান থেকে তার বকুলতলার ঘাটে যাবার খুব সুবিধে হতো এবং তিনি অনায়াসেই গঙ্গা দর্শন করতে পারতেন। এই কুঠিবাড়িতেই শ্রীরামকৃষ্ণদেবের লীলাময় রূপটির প্রকাশ ঘটেছে। এখানে তিনি তীব্রভাবে ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন। নানা মতের সাধনায় তিনি মগ্ন ছিলেন। তান্ত্রিক সাধনা, বৈষ্ণব সাধনা, অদ্বৈত সাধনা, ইসলাম সাধনা এই বাড়িতেই ঠাকুর করেছিলেন।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অপরূপ লীলা প্রসঙ্গ বর্ণনা করার জন্য যেসব সাধক এবং ভক্ত বারবার কলম ধরেছেন, তাঁরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেছেন এই কুঠিবাড়িকে। তাদের লেখায় বারবার তারা কুঠিবাড়ির প্রসঙ্গ এনেছেন এবং ঠাকুর এই কুঠিবাড়ি থেকেই সেই উদাত্ত আহ্বান যে আরতির সময় চেঁচাতাম, ওরে তোরা কে কোথায় আছিস। এবং তার এই ডাকে যুবকদের দল, জ্ঞানী গুণী বিদ্বজ্জন সবাই কুঠিবাড়িতে ছুটে এসেছেন। একটা রূপক গল্প যেন বারবার মনে পড়ে। একদিন মথুরবাবু কুঠিবাড়ির একটি ঘরে বসে বিষয়কর্মে ব্যস্ত রয়েছেন। যে সময় ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব বারান্দায় প্রায়চারি করছিলেন। মথুরবাবু কুঠিবাড়িতে এসে বসে কাজ করতে করতে ঠাকুরকে লক্ষ্য করছিলেন। হঠাৎ দৌড়ে গেলেন এবং শ্রী রামকৃষ্ণদেবের পায়ে পড়ে কাঁদতে লাগলেন। ঠাকুর তাকে সান্ত্বনা দিতে লাগলেন, কিন্তু মথুরবাবুর চোখের জল বাঁধ বাঁধল না। তিনি বললেন যে ঠাকুরকে পায়চারিরত অবস্থায় দেখে তার মনে হলো মন্দিরের মা এবং সাক্ষাৎ মহাদেব। কুঠিবাড়ি যেন নীরব সাক্ষী হয়ে রইল এই ঘটনার। এবং এই কুঠির ভেতরে বসেই ঠাকুর স্বয়ং ভবতারিণীর পায়ের নুপুরের শব্দ শুনতে পেয়েছেন। তিনি যেন ঘোরানোর সিঁড়ি বেয়ে উঠে গেছেন ওপরের দিকে। স্বয়ং জগন্মাতা তাকে যেন বলে দিয়েছিলেন যে তাঁর ডাকে সাড়া দিয়ে একদিন দক্ষিণেশ্বরে অসংখ্য লোক আসবেন। আজও এই দক্ষিণেশ্বরে কুঠিবাড়ি স্বমহিমায় বিরাজমান। আগে নহবতখানা এবং কুঠিবাড়ির মাঝখানে ছিল সুরম্য বাগিচা, এখন সেখানে রানী রাসমণির স্মৃতি মন্দির হয়েছে। এবং কুঠিবাড়িতে যে ঘরে বসে ঠাকুর বসবাস করতেন, সেই ঘরে মন্দির কর্তৃপক্ষ ঠাকুরের একটি পূর্ণবয়ব মূর্তি স্থাপন করেছেন। প্রজ্ঞাতীর্থ নামে একটি গ্রন্থাগারের খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। জাগ্রত বিবেক শীর্ষক একটি মাসিক পত্রিকার নিয়মিত প্রকাশ হয়ে চলেছে এই কুঠিবাড়ি থেকে। ঐতিহ্য, আভিজাত্য, আধুনিকতা, সর্বোপরি ভক্তিরস, এই সবের সম্মিলনে কুঠিবাড়ি দক্ষিণেশ্বরের এক অতি প্রয়োজনীয় দ্রষ্টব্য হিসাবে বিদ্যমান। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দজি মহারাজ একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। বালক স্বভাব ঠাকুর আবার কখনো কখনো হলধারীর পাণ্ডিত্যে ভুলিয়া ইতি কর্তব্যতা বিষয়ে শ্রী শ্রী জগন্মাতার মতামত গ্রহণ করিতে ছুটিতেন। আমরা শুনিয়াছি ভাবসভা সহায়ে ঐশ্বরিক স্বরূপ সম্বন্ধে যে সকল অনুভূতি হয় সে সকলকে মিথ্যা প্রতিপন্ন করিয়া এবং ঈশ্বরকে ভাবাভাবের অতীত বলিয়া শাস্ত্র সহায় নির্দেশ করিয়া হলধারী ঠাকুরের মনে একদিন বিষম সন্দেহের উদয় করেছিলেন। ঠাকুর বলিতেন, ভাবিলাম তবে তো ভাবাবেশে যত কিছু ঈশ্বরীয় রূপ দেখিয়াছি, আদেশ পাইয়াছি, সে সমস্ত ভুল। মা তো তবে আমায় ফাঁকি দিয়াছেন।
মন বড়ই ব্যাকুল হইল এবং অভিমানে কাঁদিতে কাঁদিতে মাকে বলিতে লাগিলাম, মা, নিরক্ষর মুখ্য বলে আমাকে কি এমনি করে ফাঁকি দিতে হয়? সে কান্নার তোড় আর থামে না। কুটির ঘরে বসিয়া কাঁদিতেছিলাম। কিছুক্ষণ পরে দেখি সহসা মেঝে হইতে কুয়াশার মতন ধোঁয়া উঠিয়া সামনের কতকটা স্থান পূর্ণ হইয়া গেল। তারপর দেখি তাহার ভিতরে আবক্ষলম্বিত শ্মশ্রু একখানি গৌরবর্ণ জীবন্ত সৌম্য মুখ। ওই মূর্তি আমার দিকে স্থির দৃষ্টিতে দেখিতে দেখিতে গম্ভীর স্বরে বলিলেন, ওরে তুই ভাব মুখে থাক, ভাব মুখে থাক, ভাব মুখে থাক। তিনবার মাত্র ওই কথাগুলি বলিয়াই ওই মূর্তি ধীরে ধীরে আবার কুয়াশায় গলিয়া গেল এবং ওই কুয়াশার মতন ধূমও কোথায় অন্তরিত হইল। এইরূপ দেখিয়া সেবার শান্ত হইলাম। এই আমাদের কুঠিবাড়ি, যে কুঠিবাড়িতে ঠাকুরের কত লীলা, যে ঠাকুরের সাথে কথোপকথন, যে ঠাকুরের সাথে লীলা করার জন্য বহু ভক্ত তার সান্নিধ্যে এসেছেন। গিরিশচন্দ্র ঘোষ খুব সুন্দর করে শ্রীরামকৃষ্ণ স্মৃতিতে নানান কথা উল্লেখ করেছেন এবং বারবার বুঝতে চেষ্টা করেছেন যে ঠাকুর সত্যি সত্যি জীবন্ত ভগবান। ঠাকুর বলতেন যে নিয়ম সৃষ্টি করেছে সে নিয়ম পরিবর্তনও করতে পারে। গিরিশচন্দ্র ঘোষের ঐকান্তিক ভালোবাসা ধর্মীয় নিয়ম কানুন পালনের রীতিনীতিকে দূরে সরিয়ে দিয়েছিল। ঠাকুরকে নানানভাবে পরীক্ষা করে গিরিশবাবুর ধারণা হয়েছিল ঠাকুরই ত্রাণকর্তা। মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন যে একদিন শ্রীরামকৃষ্ণদেবের জনৈক আত্মীয় সাক্ষাৎ করতে এসেছিলেন। ব্যক্তিটি গ্রাম্য। ঠাকুরের পদবন্দনা বা প্রণাম না করেই তিনি বসে রইলেন। গিরিশবাবু লোকটিকে বললেন, কি ঠাকুর দেখছ কি? যদি উদ্ধার হতে চাও তাহলে শ্রীরামকৃষ্ণদেবের প্রতি আঙুল নির্দেশ করে বললেন, ওর পায়ের ধুলা নাও, তবে উদ্ধার হবে। ঠাকুর অপ্রতিভ হয়ে বললেন, ওরে বলিস কি, ও যে আমার মামা শ্বশুর। গিরিশবাবু তখন একটু অপ্রতিভ হয়ে যাচ্ছেন, কি করবেন ঠিক করতে পারছেন না। তখন নরেন্দ্রনাথ চট করে বললেন, রেখে দিন মশাই আপনার মামা শ্বশুর, আপনার বাপ এলেও তাঁর ঘাড় ধরে আপনাকে প্রণাম করাইয়া লইব। গিরিশবাবু বললেন, তখন বাঁচলুম, নরেন আমার দিকে ওকালতি করল।
এবং অন্তর্যামী ঠাকুর ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। শ্রীশচন্দ্র মতিলাল তিনি লিখছেন যে আরেকটি ঘটনা গিরিশবাবুর মুখে শোনা হয়েছে। ঠাকুরের অন্যতম গৃহী ভক্ত এন্টালির রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা দেবেন্দ্রনাথ মজুমদারের সাথে গিরিশবাবু একদিন ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বর গিয়েছিলেন। তা পথে দুই বন্ধু কথা বলছেন। মজুমদার মশাই বললেন, ঠাকুরের জন্য কিছু মিষ্টি মিষ্টি নিতে হবে, কি নিই বলুন দেখি। গিরিশবাবু বললেন, যা হোক কিছু নিন না, আমরাই তো খাবো। তখন দেবেনবাবু বলছেন, হরিহর আজ আর ঠাকুর খেয়েছেন, হরি হরি আজ আর ঠাকুর খেয়েছেন। গিরিশবাবু বললেন, ও কথা এখন রেখে দিন, খাবার নিয়ে গাড়িতে উঠুন। তো যে যাই হোক, 2 টাকার রসগোল্লা কিনে দুই বন্ধু দক্ষিণেশ্বরে পৌঁছলেন। দেখলেন ঠাকুর সমাধি ভঙ্গের পরেই বলছেন রসগোল্লা খাবো। মজুমদার মশাই হাঁড়িটি ঠাকুরের সামনে ধরলেন। নিত মিষ্টান্ন ঠাকুরের সেবার পর বিস্ময়ে আপ্লুত হয়ে দুই বন্ধু পরস্পর পরস্পরের মুখে চাওয়াচাই করতে লাগলেন। অর্থাৎ যেখানে ভালোবাসা সেখানেই বিশ্বাস। ঠাকুরের প্রতি প্রবল গিরিশের বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল। সেই জন্য ঠাকুর বলছেন না, গিরিশের বিশ্বাস আঁকড়ে পাওয়া যায় না, 5 সিকে 5 আনা বিশ্বাস। এইরকম নানান ঘটনা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই কৃপার রাজ্যে অনেক কিছু ঘটে, অনেক বিষয়ের ব্যাখ্যা পাওয়া যায় না, যা বিশ্বাস করতে হয় জীবনে। প্রতিনিয়ত ঘটছে অনেক কিছু, একজন নিয়ন্তা আছেন তার পেছনে। সেই জন্য এই ঠাকুর আজও রয়েছেন, তিনি আজও রয়েছেন। আমাদের মনে রাখতে হয়, কে তোমারে জানতে পারে তুমি না জানালে পরে, বেদ বেদান্ত পায় না অন্ত, খুঁজে বেড়ায় অন্ধকারে। বুদ্ধের মৃত্যুর সময় তার প্রিয়তম শিষ্য আনন্দ কেঁদে জিজ্ঞেস করেছিলেন, ভগবান আপনি চলে গেলে কে আমাদের শেখাবে? বুদ্ধদেব উত্তর দিয়েছিলেন, আমার বাণী। তেমনি শ্রীরামকৃষ্ণদেবের বাণী, তার দিব্য জীবন মানুষকে দেবতা করবে, নিয়ে যাবে সেই ঊর্ধ্বলোকে, যেখানে মানুষ বুঝতে পারবে ঠাকুরের সেই বাণী, এখানে আর কেউ নেই। তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিচ্ছু চায় না, তারই হবে। ঠাকুর অন্তর দেখেন, আজও দেখেন। সেই অন্তর্যামী ভগবানের কথা আমরা বারবার স্মরণ করলাম সেই কুঠিবাড়ির রূপকল্প থেকে, গিরিশবাবুর নানান জীবনের ভক্তি বিশ্বাসের ঘটনা থেকে, তার বাণীর মধ্যে দিয়ে আমরা সেই অনাসক্তি ত্যাগ করে যেন সাধনার পথে এগিয়ে যেতে পারি। শ্রীরামকৃষ্ণ জীবন দর্শনকে যেন আমাদের সাধনা করে নিতে পারি। গৃহে থেকেই ঠাকুরের ভাবকে আশ্রয় করে যেন ঘনীভূত সেই ভাবরাজ্যের রাজাধিরাজকে স্পর্শ করতে পারি, অনুভব করতে পারি, চিন্তা করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।